শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো অনেকগুলো দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে, কারণ ভিডিওর যা পরিস্থিতি দেখে এই সারাদিন এত পরিশ্রমের পর, সংসারে এত কাজকর্মের পর, ভিডিওর পেছনে এতটা পরিশ্রম করার পর যা ভিউ মানে অবস্থা দেখতে পাই ভিডিও, যার জন্য এনার্জি পাই না ভিডিও করার। তো তবুও আবার মনকে বুঝিয়ে অনেকদিন পর একটা ভিডিও দিলাম। তো চেষ্টা করব মাঝে মাঝে মানে ভিডিও দেওয়ার। যতটা মনোযোগ দিয়ে করছিলাম কাজটা তত ততটা মনোযোগ হয়তো আর দিতে পারবো না। তো যাই হোক, অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বড় ভোগে যে বাপের বাড়ি গিয়েছিলাম হরিনামে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে তার পরদিনকার ভিডিও। পরের দিনকে দেখো আমার ভাই আর ওর দু জামাইবাবু মানে তিন শালা সম্বন্ধী মিলে নেমে গেছে মাছ ধরতে। তো আমার বাবার পুকুরে, আর আমার বাবার বাড়িতে বাবার পুকুরে কিন্তু বা হচ্ছে অনেক মাছ হয়েছে। পুকুরটা কিন্তু মানে পুকুর বলা যায় না অ্যাকচুয়ালি, ডোবার মতো ছোট্ট, কিন্তু প্রচুর মাছ আছে, অনেক মাছ আছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখতে থাকো যে কি পরিমাণে মাছ আছে।
ঢুকেছে ঢুকেছে ঢুকেছে, তুলো তুলো তুলো, এই হাতটা তুলো।
আর এই বাজারের কেনা মাছ কেন আমি খেতে পারি না সেটাও তোমাদের সাথে তোমরা বুঝতেই পারবে দেখলে, যে এইভাবে পুকুরের টাটকা মাছ ধরা খেয়ে খেয়ে কার আর বাজারের কেনা মাছ খেতে ইচ্ছে করে বলো?
বড় মাছ পড়েছে, তুলো, এই ধারটা তুলে রাখো, এই ধারটা তুলে রাখো।
যে সেটাই তোমাদের সাথে যে শেয়ার করছি। দেখো আমার ভাইও ছুটে যাচ্ছে, মাছগুলো লাফানি দেখতে পাচ্ছ। আর আমার বর আর আমার বোনের বর ওরা তো নেমে গেছে, জাল টানছে। আর আমার ভাইয়ের অবস্থা দেখো, মাছগুলো দেখে ছুটে যাচ্ছে, জাল থেকে পালিয়ে যাচ্ছে বলে ধরার জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো কত মাছ ধরা হয়।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আমরা কিন্তু অনেক মাছ ধরা হয়েছিল সেদিনে, যদিও এই কটা লোকেই কিন্তু আমরা এত মাছ খেয়েছিলাম। আর খুবই ভালোবাসে তোমাদের দাদা ভাইও টাটকা এইভাবে মাছগুলো ধরে, আর বাছা ধোয়া হয়ে যাবার পর মা ভাজতে থাকে আর ও মায়ের কাছেই বসে বসে খেতে থাকে।
জালটা নিয়ে পালিয়ে এসো, আমরা ওখানকে কি করে জায়গা নিয়ে যাবো? জালটা নিয়ে এসো। কই হাঁড়িটা কই?
তোমাদের দাদা ভাই এতটাই পছন্দ করে। আর আমরা মানে শ্বশুর শাশুড়ি জামাই এরকমটা ভেবে আমরা থাকি না, আমরা সবাই যে যার মানে একটা ফ্যামিলি, আমরা ফ্যামিলিরই সবাই মা ছেলে, এইভাবে মা বাবা সন্তান এইভাবে আমরা থাকি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাঁড়ি দিচ্ছি, দাঁড়াও। বাই চান্স পালিয়ে আমার দেখবে না কত মাছ।
মানে আমার যে বর সেও ভাবে না যেটা আমার শ্বশুর বাড়ি, জামাই হিসেবে একটা ওই নিয়ে থাকবো এরকম না।
দাও দাও,
আর আমার বাবা মাও ভাবে না যে ও জামাই ছেলের মতো ভালোবাসে।
আর বেশি আপটাও নি, মাছ মরে। আর একবার টেনে রেখে দাও।
তো দেখো এইভাবে যে আমার ছেলে মাছগুলো ঘাঁটাঘাঁটি করছে।
একটু করে এই গোটা গায়ে ভর্তি করে দেবে।
আর সত্যি কথা বলতে কি সবাই খুব মজা পাচ্ছিলাম মাছগুলো দেখে, এত মাছ লাফাচ্ছিল আর দেখে খুবই মজা পাচ্ছিলাম।
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে।
আর বাবা তো বলছিল পুকুরে মাছ নেই, তাই বাবাকে বলছিলাম তুমি বলছিলে মাছ নেই, তো দেখো একদম কিন্তু আমার বাবার বাড়িটা যেহেতু মাঠের মাঝে, যারা আমার রেগুলার বন্ধু তারা তো জানোই, তো সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে পুকুরটা, কিন্তু প্রায় ভর্তি হয়ে গেছে আর জলটাও খুব সুন্দর।
দাঁড়া, ফটো তুলি। আর বেশি আপটালে মাছ মরে যাবে। আর একবার টেনে রেখে দাও। এবারে হ্যাঁ, নিয়ে উঠে পড়ো।
তো দেখো এখানে বাবার বাড়িতে আসলে এইভাবে টাটকা মাছ ধরা।
বলছে যা পড়বে তাই মেরে দেবো।
আর আমার বাবা মাছ ধরতে পারে না, যার জন্য আমার বাবার বাড়িতে পুকুর থাকা সত্ত্বেও, পুকুরে এত মাছ থাকা সত্ত্বেও ওরা মাছ কিনে খায়, কারণ ওদের বাড়িতে ধরার লোক নেই। তো যেই আসে আমার পিসতুতো ভাইয়েরা, ওরা আসলেও ধরে, আর আমরা গেলেও কিন্তু আমার বর বা আমার বোনের বর ওরাও কিন্তু মাছ ধরে। ওরাও কিন্তু ওই বাড়িটাকে নিজের বাড়ির মতনই মনে করে।
হ্যাঁ, ওখানে দাঁড়াও,
আর শ্বশুর বাড়ি এরকম কিছু মনে করে না যে জামাইয়ের মতো থাকবো, এরকম কিছু ওরা ভাবে না, নিজের বাড়ি ভেবেই থাকে।
দোকান দাও, ঘুরে যাও।
আর আমার বাবা মাও কিন্তু যেমন আমাদেরকে ভাবে সেরকম ওদেরকেও ভাবে। এইভাবেই কিন্তু আমরা থাকি। মানে শ্বশুর শাশুড়ি জামাই এই রকম সম্পর্কটা আমাদের নয়। তো বুঝতেই পারছো আমি কি বোঝাতে চাইছি।
দূরে হাতটা টান দিবে, টান দাও।
আর এখন বেশিরভাগ ফ্যামিলি প্রায় এরকমই, তো জানি না।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছ মৌরলা মাছগুলো, ছোটো ছোটো যে মৌরলা মাছগুলো কীভাবে লাফাচ্ছে।
বাবু, ওখানে ঢুক না রে, ঢুক।
তো প্রচুর মাছ মানে ধরা হয়েছিল, বোধহয় সাত আট কেজি মাছ আমরা মেরেছি ওই দিনকে, আর আমরাই খেয়েছি।
ডাকটা নিয়ে
আমিও বাড়ি নিয়ে এসেছি, বোনের বাড়িতে দেওয়া হয়েছে। তো এইভাবে অনেক মাছ ধরা হয়েছে, আর আমরা খুব মজা পাচ্ছিলাম, বিশেষ করে মাছগুলো ওরা ধরেও মজা পাচ্ছিলো আর আমরা দেখেও মজা পাচ্ছিলাম। দেখে বুঝতে পারছো, দেখো মাছগুলো দেখো, আর আমার ভাইয়ের কীর্তি দেখো। তো শেষে কিন্তু মাছ ধরতে গিয়ে কিন্তু শেষে একটা দুর্ঘটনা ঘটেও গেছে, কারণ মাছ ধরার প্রায় শেষের দিকেই যখন উঠবে পুকুর থেকে জাল ধোয়াধুয়ি করে, তখন আমার ভাই একটা শিঙি মাছে পা দিয়েছে, আর এমন মানে পা শিঙিটা বোধহয় খুব পাকা শিঙি।
হ্যাঁ হ্যাঁ, লিয়ে পালিয়ে এসো, তাকে জাল সমেত জলে ডুবিয়ে লিয়ে পালিয়ে এসো, জলে ডুবিয়ে। পুকুরে অনেক মাছ আছে, মাছ নাই কি, অনেক মাছ আছে।
তো আমার ভাই কিন্তু একদম যন্ত্রণায় খুব কাতরাচ্ছিল, মানে অত বড় ছেলেটা কিন্তু যন্ত্রণায় মানে কান্নাকাটি করছিল, এরকম অবস্থা।
ওই জন্য ভাই বললো নি অনেক মাছ আছে, বাবা বলছিল মাছ নাই, ভাই বললো অনেক মাছ আছে, পুকুরে মাছ আছে, ভালোই মাছ আছে, জলের তুলনায় ভালোই মাছ আছে।
হঠাৎ করে জালটা মাছ ধরার পর উঠবে, উঠামুখি মাছ ধরা হয়ে গেছে, সেই মুহূর্তে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে গেছে।
এই উঠাই, তোরা উঠাই, মিষ্টু উঠাই, মিষ্টু উঠাই, মিষ্টু তোরা উঠাই, বাবু উঠাই।
তো যাই হোক, সেই মুহূর্তে আর ক্যামেরা করা হয়নি, কারণ আমরা মাছ বাছছিলাম, যেহেতু মা ওদিকে রান্না করছিল। তো তোমাদের দাদা ভাই আর আমি, আমি মাছগুলো পিস করছিলাম, ও আর ও হচ্ছে মাছগুলো ছাড়িয়ে দিচ্ছিলো, যেহেতু ভাইয়ের এরকম একটা হয়ে গেছিলো, যার জন্য কিন্তু ওদিকেও আবার আমার বোনের বর ও চলে গিয়েছিলো ওষুধ আনতে ভাইয়ের জন্য।
এই গলা দাঁড়বি নি, চুপ কর। সিলভার মাছগুলো গরম হইতে ভালো। একটা বড় দেখে, এই একটা, হ্যাঁ বড় সিলভার, এই বড় সিলভার, ওই বড়, হ্যাঁ ওই বড় সিলভারটা তুলো, বাচ্চাগুলো ছেড়ে দাও।
তো হঠাৎ করে, আর এত বড় ছেলেটা দেখতেই পাচ্ছ, আমার ভাই জালটা ধরে আছে আর আমার বর মাছগুলো তুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এত বড় ছেলেটা কিন্তু একদম যন্ত্রণায় গড়াগড়ি খাচ্ছিল।
আর একটা নিয়ে নাও।
তো যাই হোক, দেখতে পাচ্ছ দেখো মাছগুলো কিন্তু ভিডিওতে যতটা ছোট লাগছে এতটা ছোট নয়, কিন্তু এর থেকেও অনেকটাই বড়।
না আর মারতে হবে না, আর মারতে হবে নি,
মাছগুলো অনেকটাই বড় ছিল, যতটা মানে ছবিতে ভিডিওতে একটু ছোট লাগছে, কিন্তু মাছগুলো আরও অনেকটাই বড় ছিল।
পালিয়ে পালিয়ে পালিয়ে। এবারে পালিয়ে এসে, আর ঘাটাওনি, আর ঘাটাওনি, আর ঘাটাওনি।
আর তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা সবাই, আমাদের ছেলেমেয়েরা সবাই কতটা খুশি মাছগুলো দেখে, কারণ এখন করে ছেলেমেয়েরা পুকুরে এরকম বড় বড় মাছ প্রায় দেখতে পায় না বললেই হয়।
বাজবে ছটা বোধহয়।
তো যার জন্য দেখো দেখে খুব খুশি।
ওইটা তুলে দাও, এইটা ছেড়ে দাও, জলে ছেড়ে রাখো ওইটা।
আর কত মাছ ধরেছি দেখতেই পাচ্ছ, অনেক অনেক মাছ মারা হয়েছে।
এটা জলে ছেড়ে রাখ, দাদুদের তো ফ্রিজ নাই যে বেছে ফ্রিজে রাখবো, ঘরে যে বেছে ফ্রিজে রাখ,
বাবা তো বলছে যেটাই ধরাচ্ছে বলছে হ্যাঁ এটা রেখে দাও রেখে দাও। তো কারণ এই যে পুকুরের টাটকা মাছ আগেই বললাম খেতেও ভালো লাগে, আর আমাদের সবাই
জলটা ফেলে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, তাড়াতাড়ি ফেলে দাও।
মরে যাবে না এলে, চটপট কর।
পছন্দও করে। তোমাদের দাদাভাই তো ভীষণ পছন্দ করে, ও এইরকম হাঁটুনো
এই দাদু,
বড় বড় মাছ মানে দুটো তিনটে ভেজে দিলে একবারই বসে খেয়ে নেবে এরকম।
গন্ধ ছাড়বে।
আর আজকেও কিন্তু তাই হয়েছে, মাছগুলো বেছে দেওয়ার পর একদিকে ভাজা হচ্ছে আর তোমাদের দাদাভাই বসে বসে খাচ্ছে।
আমি পিস করে দিচ্ছি, ছাড়ি দে না আঁশগুলো আমি পিস করে দিচ্ছি।
আজকে কিন্তু শুধু তোমাদের
বাবু ওখানে আবার
টপ টপ।
দাদাভাই খায়নি, সবাই খেয়েছে, বাবা ভাই তোমাদের
জল বিদায় ইয়ার ধাত আছে, গা ধুলে যেন আবার এবার না ধুলে তুমি
জলবিন্দা আছে নাকি?
দাদাভাই সবাই খেয়েছে ভাজতে ভাজতে।
গাগুলাকে ধুয়ে লাও, কুটকুট করবে না হলে।
আর দেখে তো বুঝতেই পারছো এত মাছ
পুকুরে ধুলো হবে, জলবিন্দা কি
আর জল পুকুরে
মারা হয়েছে মানে,
আছে?
জল সহ্য না অ্যালার্জি আছে, কোথা গা
তো আমরা সবাই তো ইচ্ছা মতো খেয়েছি, যেহেতু একবেলা
তাহলে মা এসে তুমি ছাড়িয়ে দেবে, ছাড়িয়ে দেবে, আমি পিস করে দিচ্ছি।
আমরা কুটে নিচ্ছি তবে ও বউ তো পারে।
খেয়েছি তারপর বিকেলে বাড়ি চলে এসেছি যার জন্য। আর মাছগুলো কিন্তু এখানে আমাদের বাড়ির জন্য একটা জলে জ্যান্ত ঝিঙে রাখা হয়েছিল, বোনের বাড়িতে পাঠানো হয়েছিল।
বাবু তুই যা, তোর কাকাকে
আমাদের সামনে একটা মামা বাড়ি আছে, ওখানে পাঠানো হয়েছে।
দুধটাকে সরিয়ে ঘরে রেখে দিয়ে ভালো
যেহেতু পুকুরের মাছ, এই যে বললাম আগে, পুকুরের টাটকা মাছ এখন মানুষ পায় না বললেই হয়, যার জন্যে। আর এদিকে চলছে মাছ ভাজাভাজি রান্নার পর্ব।
হুম, ওখানটা
নিচে
আর এখানে বোন করছিল দুধ গরম করতে গিয়ে ফেলে দিয়েছে গ্যাসে, যার জন্য মোছামুছি করছে।
বাবা, হ্যাঁ আরাম।
আমার ছোট মাছটা কোথাও ছোট মাছ না এরকম।
আর এদিকে মা করছে রান্না বান্না, দেখে তো বুঝতেই পারছো। এদিকে যে মাছের তেল হবে, যার জন্য যে কুটা রয়েছে সবজিটা।
আর এই কাজটা নিয়ে এটা আলু কাঁচা আলু এটাই দিয়ে দিবি,
আর ওদিকে আলু ভাজা পটল ভাজা হচ্ছে। যেহেতু ভাজাভুজিটা আমি খুব পছন্দ করি, যদিও তোমাদের দাদাভাই পছন্দ করে না, ও মাছ পেলে ওরা আর কিছু চায় না।
আর কিছুই না, আলু ভাজা জল দিতে একটু।
তো দেখো এদিকে চলছে রান্নাবান্না পর্ব। বিশেষ করে আর কিছু তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি আজকে ভিডিওতে, শুধু ওই মাছ ধরাটা শেয়ার করবো বলেই, কারণ আমার অনেক বন্ধুরা এসব দৃশ্যগুলো দেখতে ভালোবাসো, আমাকে জানাও, কমেন্ট করো, যার জন্যই তোমাদের সাথে শেয়ার করার জন্য আর আরও শেয়ার করলাম ভিডিওটা।
এই কি বলছে তুই? কার হ্যাপি বার্থডে? এই আমরা দেখ, কার হ্যাপি বার্থডে? তাই নাকি রে? তাহলে আর ঘর যাবো নি নাকি? ঘর যাবো নি? আর মুখ থেকে জামাটা বের কর, মুখ থেকে জামাটা বের কর, মুখ থেকে জামাটা বের কর।
আর এখানে আমার বাবা যেহেতু অপারেশন হয়েছে কিছুদিন আগে জানো, যার জন্য বাবা তো তেমন কিছু কাজ এদিক ওদিক করে না, এখানে বসে আছে।
কার হ্যাপি বার্থডে বল? কার হ্যাপি বার্থডে?
আর আমার বোনের ছেলের দিকে দেখো, ওর খুব ফুর্তি আসছে দেখো।
কার? হ্যাঁ কি দাও দাও, কেন দেবো?
আর তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
হ্যাঁ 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 কি করবি? কি করবি? আবার জামাটা মুখে দিচ্ছ? মুখে দিতে বারণ করেছি না?
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে।
আবার আবার মুখে দিচ্ছ? দাঁড়া তো লাঠিটা ধরি।
ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো।
মুখে দিতে বারণ করেছি না?
টাটা।
হুম।